আজকে আমি আপনাদের মাঝে অতীব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলাপ করব, যেই বিষয়টা ইদানিং আপনারা বাংলাদেশের পত্র পত্রিকায় মিডিয়ার মাধ্যমে দেখে সবাই ভয়ে আছেন যে রাসেল ভাইপার। রাসেল ভাইপার সাপ দেখলেই আমাদের মনের ভিতরে আতঙ্ক তৈরি হয়ে যায়, আমরা ভয় পেয়ে যাই। সাপটা দেখলেই মনে হয় যে আমি মনে মরে গেলাম। আসলে মরে যাওয়ার মতোই অবস্থা, কারণ এই রাসেল ভাইপার সাপ পৃথিবীতে একটা ভয়ঙ্কর সাপ। এটার স্থান কিন্তু দশম, কিন্তু বাংলাদেশের মানুষ এটাকে প্রথম হিসাবে নিচ্ছে। কেন নিচ্ছে জানেন? এই সাপটা দ্রুত মাত্র কয়েক মিলি সেকেন্ডে মানুষকে কামড় দিয়ে মেরে ফেলতে পারে। কে মেরে ফেলতে পারে? কারণ অন্য অন্য সাপ যখন মানুষ দেখে তারা কিন্তু পালিয়ে যায়, সরে যায়, কিন্তু রাসেল ভাইপার সাপ মানুষ দেখলে তারা আরো বুক ফুলিয়ে সামনে এসে মানুষকে কামড় দেয়। এটা হলো একটা ভয়ের বিষয়। এবং এই সাপ যখন কামড় দেবে আপনার ওখানে পচন শুরু হবে, ইনফেকশন শুরু হবে, ধীরে ধীরে 48 ঘন্টার ভিতরে আপনি নিস্তেজ হয়ে মারা যেতে পারেন। এই জন্য অবশ্যই আপনাকে যে কোনো মানুষকে সাপে কামড় দেওয়ার সাথে সাথেই ভয় না পেয়ে ভীত সন্তুষ্ট না হয় শান্ত মেজাজে থাকবেন, কোনো ওঝা ডাকবেন না। ওঝা কখনো মানুষকে বাঁচাতে পারে না। ওঝার কাছে না গিয়ে সরাসরি আপনি ভালো কোনো সরকারি হাসপাতালে চলে যাবেন, সেখানে বর্তমানে ভালো মানের অ্যান্টিবায়োটিক পাওয়া যায়, সেই অ্যান্টিবায়োটিক খেলে ইনশাল্লাহ আপনি ভালো হয়ে যাবেন। মাত্র 5 থেকে 7% মানুষ মারা যেতে পারে, প্রায় 92% মানুষ এই সাপে কামড় থেকে ভালো হয়ে যায় যদি সে ভয় না পায়। এবং একটা জিনিস মনে রাখবেন যে সবসময় হাতে টর্চ লাইট ব্যবহার করবেন, রাত্রেবেলা হাতে লাঠি রাখতে পারেন, সাপ দেখার সাথে সাথে মেরে ফেলবেন। কারণ এইসব নগণ্যাত, এইসব খারাপ জীবকে বাঁচিয়ে রাখা ঠিক না। অনেকে হয়তো বলবেন সাপ কেন মারবেন, ভাই আপনি যেটা আপনাকে জীবন নাশ করে সেটা বাঁচিয়ে রেখে কোনো লাভ নেই। বর্তমানে বাংলাদেশে আপনারা একটা মহামারীর ভিতরে আছেন সাপ নিয়ে, সারা পৃথিবীতে এই সাপ এখন ছড়িয়ে যাচ্ছে, বিশেষ করে বাংলাদেশে। কারণ হলো কি, বিভিন্ন জলোচ্ছ্বাস বন্যার কারণে বাংলাদেশে ঢাকার আশেপাশে, মুন্সিগঞ্জে, শরীয়তপুরে, বরিশালে বিভিন্ন জায়গায় সাপ কিন্তু দেখা যাচ্ছে। আর এটা একটা ভয়ঙ্কর বিষয় হলো এই সাপটা প্রায় 40 থেকে 50টা বাচ্চা দেয়, ডিম পারে না, সে বাচ্চা দেয়। এই বাচ্চা দেওয়ার কারণে দ্রুত সে বংশ বিস্তার করতে পারে। তাই অবশ্যই সাপ দেখা মাত্রই মেরে ফেলবেন, ভয় পাবেন না। ক্ষেত খামারে গেলে গামবুট পরে যাবেন, ধান খেতে গেলে অবশ্যই আশপাশ ভালো মতো দেখে তারপর আপনারা কাজবাজ শুরু করবেন, কিংবা লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে দেখবেন যে কোথাও সাপ আছে কিনা, বাড়ির আশপাশ পরিষ্কার রাখবেন। আর এই সাপটা একটু ডোরা কাটা কিংবা একটা পাতার মতো দেখতে, যে কোনো জায়গায় সে লুকিয়ে থাকতে পারে এবং সে ভয়ে হারিয়ে যায় না, পালিয়ে যায় না, সে একেবারে বাঘের বাচ্চার মতো এসে মানুষের পায়ে কয়েক মিলি সেকেন্ডে কামড় দিয়ে একটা মানুষকে মৃত্যুর দুয়ারে নিয়ে যেতে পারে। কিন্তু আসল কথা হলো মানুষ একবার সাথে সাথে মারা যায় না, সময় লাগে প্রায় 48 ঘন্টা কিংবা 40 ঘন্টা। এই জন্য হতাশ হওয়ার কিছুই নেই, হাসপাতালে যাবেন, ভালো মানের অ্যান্টিবায়োটিক পাওয়া যায় সাপের, এগুলো খেলে ইনশাল্লাহ আপনারা ভালো হয়ে যাবেন। আর সাপ মারলে এটাকে অবশ্যই গর্ত করে পুঁতে রাখবেন, কারণ এই সাপ মারা যাওয়ার পরও প্রায় 24 ঘন্টা এর বিষ থাকে, দাঁত থাকে, রক্ত থাকে। এই জন্য এগুলো আপনার পায়ে লাগলে সেখানে ইনফেকশন হতে পারে, পচন হতে পারে। এই জন্য সাপটাকে মারার পর গর্তে ফেলে দিয়ে ঢেকে রাখবেন, তাহলে আপনারা বাঁচতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে এসেছে। ভালো লাগলে কমেন্টে জানাবেন, এটা লাইক দিবেন, আর অন্যের উপকারের জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নেব tashin tv থেকে। আল্লাহ হাফেজ। শুধুমাত্র আপনাদের উপকারের জন্য এই ভিডিওটা করা, কেউ ভয় পাবেন না, কেউ হতাশ হবেন না, একেবারে ধীরস্থির থাকবেন, ইনশাল্লাহ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।